সকালবেলা উঠেই দেখলাম আমি আমার আগের বাইক লিফান কেপিএসটা বাইরে দাঁড়ায় আছে, কারণ এই বাইকের ডিজিটাল নাম্বার প্লেটটা আবার তুলতে যেতে হবে। কারণ এই বাইকের ডিজিটাল নাম্বার প্লেটটা হারাই গেছিলো, আর এখন চলতে গেলে ডিজিটাল নাম্বার প্লেট লাগবেই। আর ডিজিটাল নাম্বার প্লেট করতে আমরা চলে গেলাম ডাইরেক্ট মিরপুরে, কারণ এই বাইকটা নাম্বার করা মিরপুর থেকে। মিরপুরে গিয়েই আমি প্রথমে এই হেল্প ডেস্ক থেকে জেনে নিলাম যে কী করতে হবে। এরপর আমার যত কাগজপত্র ছিল সব কিছুর তিনটা তিনটা করে কপি করে নিলাম। নিচেই একটা ফটোকপির দোকান ছিল। এরপর চলে গেলাম তিনতলায়। তিনতলায় 303 বা 308 অথবা 311 থেকে আপনারা এই ফর্মটা উঠাইতে পারবেন। এরপর এই ফর্মটা পূরণ করে এইটার সাথেও সব কাগজপত্র অ্যাটাচ করে তিনটা করে ফটোকপি করে নিলাম। আর বাইকটাও আমি রেখেছিলাম পরিদর্শকের কার্যালয়ের কাছে, যেন উনি যখন পরিদর্শন করতে আসবে তখন ইজিলি আমার বাইকটা খুঁজে পায়। আর এই হচ্ছে গিয়ে বিল্ডিংটা, যেটার তিনতলায় আমাকে যেতে হইতো। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করবেন ডিজিটাল নাম্বার প্লেট নতুন করে তুলতে কত টাকা লাগে। এই যে এখানেই লেখা থাকে, তিনতলায় উঠলে আপনারা লেখা দেখবেন। বাইকের জন্য 2260 টাকা এবং গাড়ির জন্য 4628 টাকা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। এটা ছাড়া আমার আর কোনো টাকা লাগে নাই, কারণ আমি পুরোটা নিজে নিজেই করছি, কোনো দালাল দিয়ে কোনো কাজ করাই নেই। আর পরিদর্শকের সাথে আমি নিচে নামতেছিলাম বাইকটা দেখানোর জন্য, এবং অনুমতিপত্র পাওয়ার সাথে সাথে সেই কাগজগুলো নিয়ে চলে গিয়েছিলাম বিআরটি এর পিছনের যে ব্যাংকগুলো আছে সেখানে। সেখানে গেলেই আপনি সবগুলো কাগজ জমা দিলে আপনাকে টাকা জমা দেওয়ার পরে এই স্লিপটা দিবে, যেই স্লিপটা দিয়ে আপনি পরবর্তীতে এসে এই লাইনে থেকে আপনার ডিজিটাল নাম্বার প্লেট কালেক্ট করে ফেলবেন। আর আসার পরে ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে আর সবাই অনেক কিছু জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।